নিল্লাহি অনিল্লাহি রাজিউন। ভাই এত মর্মাহ, এত আমি মনের ভেতর থেকে মানে আমি ভাবতে পারি নাই কীভাবে আমাদেরকে ছেড়ে এত তাড়াতাড়ি ওপারে চলে গেল মাহিয়া মাহি। আরে ভাই আমি কি বলবো, আমার লোম দাঁড়িয়ে যাইতেছে। কেন আপা, কেন চলে গেলেন আমাদের থুয়ে এভাবে? আমরা এখন কি দেখব, কি দেখে বিনোদন নেব? আমরা তো সামনে একজন এমএলএ হারালাম ভাই, আমরা সামনে একজন এমপি হারাইলাম বাংলাদেশের, মানে আওয়ামী লীগের কঠোর কর্মী একজন হারাইলাম। এটা কোনো কথা ভাই? যারা ছাত্রলীগ ভাই ব্রাদার আছেন এবং আওয়ামী লীগের কর্মী যারা আছেন ভাই, আপনারা কষ্ট নেবেন না, মনে দুঃখ নেবেন না। এইরকম মানে দুর্ঘটনা মনে করেন ঝুলন্ত লাশ উদ্ধার করলো, দেখছেনই তো আপনারা নিউজগুলা, মাহিয়া মাহি মারা গেছে, ঝুলন্ত লাশ উদ্ধার করলো। তো এদিকে আবার মাহিয়া মাহি একটা পোস্ট করেছে, সেটাও আপনাদেরকে আবার আপনারা ভাববেন মরা মানুষ কীভাবে পোস্ট করে। হ্যাঁ কথাটা এই জায়গায় ভাই ধরে ফেলছেন, কেসটা ধরেই ফেলছেন আপনারা। তো দেখেন এইখানে আমাদের চেয়েও আপনারা অনেক জ্ঞানী জ্ঞানী ব্যক্তি বসে আছেন, দেখতেছেন ভিডিওটা, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই মানুষ কেমনে পারে এতটা গুজব ছড়াতে? বুঝলাম ওই মানুষটা আওয়ামী লীগ করছিল, আমরা সবাই জানি, তার দিকে একটা ঘৃণা আছে আপনাদের, তো এতটা মানে এই রকমের একটা কী ধরনের কথাবার্তা ভাই, এগুলো আসলে মানে নেওয়ার মতো না। একটা মানুষ, তাজা মানুষ, বত্তা মানুষ ঘুরে বেড়াইতেছে আমেরিকায়, সেইখানে সেই মানুষটাকে আপনারা বাংলাদেশে মেরে ফেললেন, এ নিউজ করতেছেন, মানে কয়টা ভিউয়ের আশায় আপনারা কত নিচে নামতে পারেন। মাহিয়া মাহি এই পাশে আবার পোস্ট দিছে কি জানেন, আমি আসি মরি নাই রে ভাই, হাহা ইমোজি দিছে, আমি মরি নাই রে ভাই। মানে যাই হোক, তার মনের মধ্যে হাসিও পাইছে, কষ্টও পাইছে সে। একটা মানুষ, জ্বলন্ত মানুষকে আপনারা মেরে ফেলেন, মানুষটা কিন্তু আল্লাহ পাক তাকে আরও হায়াতি বাড়ায় দেয় আপনারা যে এগুলো আকাম কুকাম করছেন। তো যাই হোক, তার কিন্তু আকাম কুকাম মানে খুবই সীমিত না, খুবই বড় আছে। কেননা আপনারা দেখছেন রাকিবের হাত ধরে কি না করলো মাহিয়া মাহি। তার একটা ঘরেই একটা ছেলে আছে, তার দুইটা বিবাহ, তিনটা বিবাহ হয়েছিল, তার মধ্যে তিনটাই মনে হয় ডিভোর্স, এখন উনি সিঙ্গেল আছে, আপনারা চাইলে সুযোগ নিতে পারেন। তো তার সাথে মেসেঞ্জারে কথা বলে, আমার এখানে না। তো দেখেন মাহিয়া মাহি সে একজন নায়িকা হিসেবে কতটা সফল তা জানি না, কিন্তু উনি বিতর্ক এবং তাকে নিয়ে তর্ক বিতর্ক অনেক হয়েছে, ওই হিসেবে উনি একজন সফল। শবনম বুবলি, অপু বিশ্বাস, তাদের কাতারে উনিও, এটা হান্ড্রেড পার্সেন্ট। কেননা উনি ছবি নিয়ে যত আলোচনায় আসেনি, তার আলোচনায় আসছে কিসের জন্য, আকাম কুকাম কই গেল সোনার হার। আপনারা কি টাকলা মুরাদের খবর আপনারা কি জানেন না? আর কত কি কব, তার বাচ্চাটাকেও নিয়ে আপনারা ছাড়েন না, তার বাচ্চাটাকেও নিয়ে টাকলা মুরাদের সাথে কালা লাগাই দিয়ে আপনারা টোল করছেন। মানে মাহিয়া মাহি আর কত নিবে আপনাদেরটা, মানে আপনারা আর তাকে আর কতভাবে টোল করবেন? এখন থেমে যান না ভাই, এখন দাঁড়ান, হয়েছে অনেক বিনোদন নিয়েছেন। তো দেখেন মাহিয়া মাহি এটা করা উচিত ছিল কি ছিল না, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। আমি কথাটা দুইবার রিপিট করলাম, কারণ এইটাই, কেন ইনি যে ব্যক্তি তার জন্য এগুলো হওয়া উচিত।
তার যদি শিক্ষা হয় ন্যূনতম ন্যূনতম তাদের কোনো লজ্জা শরম বলতে তো কিচ্ছু নাই। এই যে টাকলা মুরাদের সাথে কিভাবে মানে ভিডিও কল থেকে অডিও কল যেভাবে ফাঁস হইলো, তারপরে উনি হজ করতে গেছে ওইখান থেকে মানে বারোটা বাজাই দিছে, পুরাই বারোটা বাজাই দিছে, টাকলা মুরাদের কেরিয়ারই ধ্বংস করে দিল। পরে সে কি করলো, সে টাকলা মুরাদের জায়গায় গেল, সে কেরিয়ার আবার নতুন করে দাঁড় করাইলো। আরে ভাই রাজশাহী তো পুরো পচাই দিছে, মানে কি বলবো আর। সেই মাহিয়া মাহির তার মনে করেন আমি সবচেয়ে যদি ভালো লাগা একটা গান দেখছিলাম, আইতেই দেখ আইতেই দেখি যাইতেই দেখি, অসাধারণ একটা গান। আনিসুর রহমান ছিল ওইখানে নায়ক, মানে বাপ্পি চৌধুরী ছিল, তো অসাধারণ অসাধারণ একটা মানে গানটা হয়েছে, ছবিটা তেমন বলবো না, গানটা হয়েছে, আমার কাছে ভালোই লাগছে গানটা, খুব শুনছি। মোটামুটি সেই সময় মাহিয়া মাহিকে একটু ভালোই লাগছিল, যাই বলেন না কেন। তো এখন সে নায়িকা হিসেবে ফিটনেস মানে বাংলাদেশি মেয়ে হিসেবে ভালোই ছিল, সে স্মার্ট ছিল, খারাপ বলবো না। তবে তার লাইফটা সে ধরে রাখতে পারেনি, তার মানে এতটা জনপ্রিয়তা সে ধরে রাখতে পারেনি, সে পাবলিকের যে ভালোবাসা মর্ম দিতে পারেনি। যদি ঠিকই মানুষকে ভালোবাসতো এবং যদি মর্ম দিতে পারতো তাহলে কিন্তু ওই আওয়ামী লীগের লোভে পাপ পাপে মৃত্যু হইতো না মেয়েটার। দেখেন এখন কিন্তু উনি দেশে নাই, আর দেশে থাকবে এবার কীভাবে, দেখছেনই তো উনি কীভাবে বিএনপি থেকে শুরু করে এমন কোনো দল নাই, উনি মানে একজন এমন কঠোর কর্মী হয়ে গেছিলো, ওবায়দুল কাদেরের কাছাকাছি যাওয়ার জন্য কত কি নাই করলো। এই যে মাহিয়া মাহিদের মতো যারা মেয়ে আছে সামনে যারা আসবেন, কোনো সতর্ক হয়ে যান, তাদেরকে দেখে এবং তাদেরকে ফলো করে আমি মনে করি একটাই শেখা উচিত, যারা নতুন প্রজন্ম যারা নায়িকা হতে চান এবং সামনে আসবেন, খুবই সতর্ক সহিত থাকতে হবে। আপনারা নায়িকা হন ভালো কথা, মানুষের জনপ্রিয়তা নেন ভালো কথা, দিন শেষে ওইটাই পুঁজি করে আবার কাজে লাগাইয়েন না, লাগাইতে গেলে কিন্তু মাহিয়া মাহির মতো ধরা খাবেন। পরে বাসায় থাকবেন, এই পাশে আপনার মৃত্যুর জানাজারের কাপড় নিয়ে বাসায় এসে হাজির হবে দারোয়ান, বলে নামেন আপনাকে জানাজার শরিক হইতে হবে, একেবারে জানাজারের টাইম পর্যন্ত জানাই দিবে পাবলিক। তো যাই হোক, সেই পাবলিক আসলে মজা করে বলুক আর সিরিয়াসলি বলুক, আপনারা মাহিয়া মাহি যদি মারা যায় অনেক পাবলিক আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লিখবেন, এই লেখাটা থেকে বিরত রাখুন, এটা কিন্তু একটা ভালো ইঙ্গিত দেয় না, কখনোই দেয় না। একটা খারাপ মানুষ ভালো মানুষ আমরা যতটাই জানি না কেন, আমরা যেভাবে জানি আল্লাহ পাক হয়তো তাকে অন্যভাবে কি বলা যায় না, তার গোপন কোনো আমল থাকতেও পারে রে ভাই। সে আপনি যেভাবে ভাবতেছেন বলে গুনাহগার, সে একটা সময় মনে করেন ভালো হতেও পারে, আর কি ভালো হবে কি আল্লাহ পাক যদি মাফ করে দেয় আপনি কে, তো আলহামদুলিল্লাহ বলার। তো যাই হোক, সেটা বড় কথা না। আপনারা কমেন্ট বক্সে যারা লেখছেন আজকে, তারা আপাতত যা খুশি মন্তব্য লিখে যান, আলহামদুলিল্লাহ লিখতে পারেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন, আর খুবই যারা ফ্যান আছেন ইনবক্স করে দিয়েন মাহিয়া মাহির, ভালো লাগবে।